তো গাইস ভাই আমি একটাই অ্যাডভাইস দেবো, এগুলো করো না, ঠিক আছে? মানে এগুলো অন্য লেভেলেরই ক্রেজিনেস, এগুলো করো না, বুঝতে পারছো? এবার দেখো ব্যাপারটা হচ্ছে এই যে ইন্ডিয়ান অডিয়েন্সের মধ্যে বলিউডের প্রতি ক্রেজ, পাগলপন্থী, সেটা আমরা জানি, ঠিক আছে? এরা তাদের ফেভারেট স্টারেদের জন্য কী না কী করতে পারে সেটাও আমরা জানি, ঠিক আছে? পুরো হাত পার করে দিতে পারে, বুঝতে পারছো? তারা চিন্তাই করে না যে ভাই এগুলোর পরিণতি কী হতে পারে, তারা করে বসে, ঠিক আছে? তো এমনটাই হয়েছে সলমান খানের ফ্যান্সদের সাথে। ইয়েস গাইস, এবার আমরা জানি যে সলমান ভাইয়ের ফ্যান সংখ্যা বা ডাইহার্ট ফ্যান সংখ্যা অনেক, ঠিক আছে, অনেক। সলমান খানের জন্যে পাগল, মানে ওরা পুরো পাগল, বুঝতে পারছো? ওরা সলমান খানকে ভগবান মনে করে, এমনটাই হয়, ঠিক আছে? এরকম অনেক উদাহরণ আমরা পাস্টে দেখেছি, আমরা সাক্ষী, বুঝতে পারছো? তারা কোন হাত পার করতে পারে সলমান খানের সঙ্গে দেখা করার জন্য, বা তার একটা অটোগ্রাফ বা তার সাথে ফটোগ্রাফ পাওয়ার জন্য তারা সব হাত পার করে দিতে পারে, ঠিক আছে? তো এমনটাই ঘটেছে রিসেন্ট। তো দিল্লির তিনটে নাবালক, ইয়েস মাইনর, আর মহারাষ্ট্রের একটা কিশোর মানে অ্যাডাল্ট, ঠিক আছে? তিনটে নাবালক আর অ্যাডাল্ট মিলে ঘর থেকে পালিয়ে গিয়েছিল, ঘর থেকে তারা বেরিয়ে গিয়েছিল সলমান খানের সাথে দেখা করার জন্য, ঠিক আছে? দিল্লির তিনটে ছেলে আর মহারাষ্ট্রের একটা, মহারাষ্ট্রেরটা অ্যাডাল্ট আর দিল্লির তিনটে মাইনর, নাবালক। এবার তাদের বয়স খুব বেশি ছিল না, ঠিক আছে? নাবালক হলেও এত কম বয়স, দেখো 16-17 হলেও মানা যায়, বাট তাদের বয়স ছিল একজনের 9, 12 এরকম বয়স, ঠিক আছে? মানে বুঝতে পারছো বয়সটা অনেকটাই কম, বাট তারা যে ডিসিশনটা নিয়েছিল, যে সিদ্ধান্তটা নিয়েছিল সেটা খুব বড়, সলমানের সাথে দেখা করার, ঠিক আছে? তারা এই সিদ্ধান্ত নিয়ে এই পরিকল্পনা করে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল দেখা করার জন্য। দেন তো তাদেরকে খোঁজাখুঁজি স্টার্ট হয়ে যায়, তারা নিখোঁজ হয়ে গিয়েছিলো, ঠিক আছে, তাদেরকে পাওয়া যাচ্ছিলো না। দেন তো পুলিশ এই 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 সিনেতে এন্ট্রি মারে। দেন ওই যে মহারাষ্ট্রের যে ছেলেটা ছিল না, অ্যাডাল্ট ছেলেটা, ওই ছেলেটার ফোনকে ট্রেস করা। এরা সব ট্রেনে করে গিয়েছিলো, ঠিক আছে, ট্রেনে করে গন্তব্যস্থলে পৌঁছেছিল। এবার মহারাষ্ট্রের ছেলেটার ওর কাছে ফোন ছিল, এবার তার ফোনটাকে ট্রেস করা হয়েছিল, ঠিক আছে। এদের কাছে হয়তো ফোন ছিল, বাট তার ফোনটাকেই ট্রেস করতে পেরেছিল পুলিশ। তো তারই ফোন ট্রেস করে দেন তাদেরকে খুঁজে পায় অ্যাট লাস্ট। ট্রেস করে তাকে ফলো করে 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 তাদের খুঁজে দেন তারা সব ফ্যামিলি অবধি তাদেরকে পৌঁছে দেওয়া হয়। মানে বুঝতে পারছো কতটা ক্রেজি ক্রেজি ফ্যান্স আছে, সলমান খানের সঙ্গে দেখা করার জন্য ঘর থেকে বিনা বলে পালিয়ে গিয়েছে, বেরিয়ে গিয়েছিল, নিখোঁজ হয়ে গিয়েছিল। ভাই এগুলো করো না, আমি একটাই অ্যাডভাইস দেবো, এগুলো করো না। এগুলো আর ভাই অন্য লেভেলের ম্যাডনেস, ঠিক আছে, এগুলো দরকার নেই। হতে পারে তোমার কোনো স্টারকে পছন্দ, আর সে কারণে তুমি তোমার সব হাত পার করতে পারো না, কারণ দেখো তোমরা মাইনার, ঠিক আছে। মহারাষ্ট্রের ছেলেটার কথা নয় আমি তবু বাদ দিলাম, সে অ্যাডাল্ট, ঠিক আছে, সে নিজেকে তবু সামলে নিতে পারবে। বাট ভাই তোমরা তো মাইনর ছিলে, নাবালক, তোমাদের এখনও দুনিয়াদারির কোনো সমাজ নেই, বুঝতে পারছো? এই কম বয়সে, এই অল্প বয়সে একটা স্টারের জন্য এই ধরনের স্টেপ নিয়ে নেয়, একটা স্টারের সঙ্গে দেখা করার জন্য বা তোমার ফেভারেট হিরোর সাথে দেখা করার জন্য এই ধরনের স্টেপ নেওয়াটা I think খুবই বড় অন্যায় কাজ, একটা খুবই বড় একটা ভুল, বুঝতে পারছো? এগুলো করো না। তো এই জিনিসটা ঘটেছে আর শেষমেশ তাদেরকে খুঁজে পাওয়া গেছে মহারাষ্ট্রের ছেলেটার ফোন ট্রেস করে, ঠিক আছে। সো হ্যাঁ, বাকি কী বলবো, মানে এগুলো হয়েই থাকে ইন্ডিয়ায়, ঠিক আছে। ইন্ডিয়া কেন, অনেক জায়গাতেই হয়, বাট ইন্ডিয়াতে I think বেশি, ঠিক আছে, এগুলোর কোনো অ্যাওয়ারনেস নেই, ইন্ডিয়াতে বেশি ঘটে, ঠিক আছে। ইন্ডিয়াতে ক্রেজি ফ্যান্সের সংখ্যাটা I think বেশি, যতটা আমার মনে হয়, যতটা আমার নলেজ আছে। হয়তো বিদেশেও থাকতে পারে, বাট আমার মনে হয় ইন্ডিয়াতে অ্যাওয়ারনেসটা কম আছে। আর এরা নিজেদের ফেভারিট স্টারের জন্য খুবই পাগল, ঠিক আছে, এরা সব হাত পার করে দিতে পারে, যেটা মোটেও উচিত না ভাই। ওরা জাস্ট স্টার, জাস্ট পারফর্ম করছে, নাথিং এলস, ঠিক আছে। তো এতটা তাদেরকে প্রায়োরিটি দেওয়া নিজের ফ্যামিলির থেকে বেশি, it's not worth it, ঠিক আছে। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যা যা করার করে দেবে। বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.